জনগণের ভোটের মাধ্যম দিয়ে দেশ পরিচালনার দায়িত্ব পাবে। যে দলে ক্ষমতাত আসুক, গণতন্ত্র নির্বাচনের মাধ্যম দিয়ে ক্ষমতায় আসতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আমাদের বাংলাদেশে প্রায় 20 কোটি, 19 কোটির মতো মানুষ আছে। তো আমরা মনে করেন জনগণেরা এক একজন এক এক দল করে থাকি, এক একটা দলকে সাপোর্ট করে থাকি। রাজনৈতিক দল দেখা যায় অনেকগুলো আছে। তো আমরা তো আর সব তো আর এক দলকে সাপোর্ট করি না, এক একজন এক একটা দলকে সাপোর্ট করা হয়, সাপোর্ট করে। তো এখন দেখা যাইতে আছে এক এক দলের কর্মী এক এক দলের কর্মীর বিরুদ্ধে লাগাতার বানোয়াট মিথ্যা অপপ্রচার অবিরামভাবে চালিয়ে যাচ্ছে। এখন একটা দল বলতে আছে, যেমন তেমন নির্বাচন আমরা চাই না, আমরা চাই বাংলাদেশের ভিতরে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন। এটা সকল জনগণে চায়, কেবল একটা দল না, সব জনগণে চায়। এখন তাদের কথা অনুসারে বুঝা যাইতে আছে নির্বাচন ছাড়াই তারা ক্ষমতা যাইতে চায়। তো ডক্টর ইউনূস, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস কি পারবে তাদেরকে নির্বাচন ছাড়া ক্ষমতায় বসিয়ে দিতে? তারা যেমন তেমন নির্বাচন চায় না, তো তারা কিরকম নির্বাচন চায়? আসলে অনেকগুলা দল গণতন্ত্র বিশ্বাস করে না, নির্বাচনে বিশ্বাস করে না। তো যারা গণতন্ত্র বিশ্বাস করে না, নির্বাচনে বিশ্বাস করে না, তারা ভবিষ্যতে কিভাবে ক্ষমতা যাবে? আগে আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে গণতন্ত্র, নির্বাচনে, তাহলে না ক্ষমতা যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যদি এগুলো যদি বিশ্বাস না করি, তাহলে কখনো ক্ষমতা যাওয়ার সম্ভাবনা থাকে না। যে সমস্ত বিভ্রান্তিমূলক ও ভিত্তিহীন অপপ্রচার চালাচ্ছে মিডিয়াতে, তো এগুলো চালিয়ে কখনো ক্ষমতা যাওয়া সম্ভব না। এখনো বর্তমানে দেখা যাইতেছে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতা দেখতে চায়, এরকম জনগণ দেখা যাচ্ছে। ঈদের নামাজে ওখানে ডক্টর ইউনূস গেছে, বলতে আছে, "স্যার, আপনি দালালদের কথা শুনবেন না।" আসলে কাকে দালাল বলতে আছে? সবাই তো বাংলাদেশের জনগণ। এখন কার পরামর্শ নিয়ে ডক্টর ইউনূস চলতে আছে? যদি ডক্টর ইউনূস কারো পরামর্শ নিয়ে যদি চলে, তাদেরকে দালাল বলা হলো। যে জনগণগুলা ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতা রাখতে চায়, এই লোকগুলো আসলে কারা? আসেন, এই লোকগুলো হলো ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের এনজিওর কর্মী আর কিছু ইসলামী দল এনসিপি। তারা চায় যে ডক্টর ইউনূসকে দীর্ঘমেয়াদী ক্ষমতা রাখার জন্য, তাদের ফায়দাটা হাসিল করার জন্য।
মনে করেন যদি আরো 4-5 বছর পরে নির্বাচন হয়, তাহলে অন্ততপক্ষে তারা ক্ষমতা যাওয়ার সম্ভাবনা থাকে, নয়তো তারা কখনো ক্ষমতা যাওয়ার সেই স্বাদটুকু গ্রহণ করতে পারবে না। তো সে আশা ভরসা থেকে ডক্টর ইউনূসকে এই সমস্ত প্রস্তাবগুলা যে উপদেষ্টাগুলো আছে, আসিফ মাহমুদ আছে, আরো বিভিন্ন উপদেষ্টারা আছে, তারা ডক্টর ইউনূসকে এই পরামর্শগুলো দিতে আছে যে আপনি দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকেন, আপনাকে জনগণ সাপোর্ট দিবে, জনগণ আপনার পক্ষে জনগণ আছে। তো এইগুলা ডক্টর ইউনূসকে বোঝানো হয়েছে, ডক্টর ইউনূসকে ক্ষমতার লোভ দেখানো হয়েছে। তো ডক্টর ইউনূসও ক্ষমতার লোভে সাড়া দিয়েছে, এই কারণে বিভিন্ন তালবাহানা করেছে নির্বাচন নিয়ে। এখন আপাতত এপ্রিলে নির্বাচনের ডেটটা আপাতত ঘোষণা করা হয়েছে, এতটুকুই। বাংলাদেশে সর্ববৃহত্তম দল যদি থাকে, তাহলে একমাত্র বিএনপি আছে। বিএনপির চেয়ে আর বাংলাদেশে সর্ববৃহৎ কোনো দল নাই, তার আশেপাশেও নাই। এখন তারা বিএনপিকে শত্রু মনে করতে আছে, বিভিন্ন অপতৎপরতা, তারা বিভ্রান্তিমূলক মিথ্যা বানোয়াট তথ্যগুলা গণমাধ্যমে প্রচার করতে আছে। এখন যদি নির্বাচন হয়, এখনই বিএনপি ক্ষমতা যাবে। কারণ হচ্ছে তারা জনগণের জন্য 16, 17, 18 বছর ধরে গণতন্ত্র, নির্বাচন, মানুষের অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করে জুলুম নির্যাতনের শিকার হয়েছে। তো বিএনপি যদি ক্ষমতা না যায়, তো ক্ষমতা যাবে কারা? যারা মিথ্যা বানোয়াট উদ্ভট তথ্যগুলা জনগণের মধ্যে ছড়াইতে আছে, তারা কি ক্ষমতা যাওয়ার কোনো সম্ভাবনা আছে? এই যে বলতে আছে মানুষের হাত পাও নাকি অবশ করে ফেলবে, তো মানুষের হাত পা অবশ করার দায়িত্ব তো ডাক্তারের। যদি তার কোনো রোগ থাকে, হাত পা অবশ করে তাকে অপারেশন করে সেই সমস্যাটা সমাধান করা, এটা তো তার কাজ না, একটা দলকে তো এই কাজ দেওয়া হয়নি। আবার বলা হচ্ছে যেমন তেমন নির্বাচন চায় না, তো কিরকম নির্বাচন চায় তারা? তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, নির্বাচনে বিশ্বাস করে না। আর কি নির্বাচন, গণতন্ত্র ছাড়াই কি ক্ষমতা বসতে চায়? ডক্টর ইউনূস কি হাত ধরে নিয়ে তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিবে দেশ পরিচালনা করার জন্য? জনগণের ভোটের মাধ্যম দিয়ে দেশ পরিচালনার দায়িত্ব পাবে। যে দলে ক্ষমতাত আসুক, গণতন্ত্র নির্বাচনের মাধ্যম দিয়ে ক্ষমতায় আসতে হবে। কেউ পিছনের দরজা দিয়া ক্ষমতা আসার সম্ভাবনা নাই।